কি করো?
পানি খাওয়া লাগতেছে।
শুনলাম তোমার মা তোমার নামে, শুনলাম তুমি বলে একটা অপরাধ করছো।
অপরাধ করছি?
শুনলাম তোমার মা কইলো।
না।
সত্যি তুমি অপরাধ করছো, এটা দেখলেই তো বোঝা যায়।
অপরাধ করছি?
কি অপরাধ করছো?
বাদ দেয় নাকি তাহলে?
বাদ দেয় নাই না, তোমার মার কিছু চুরি করছো?
আমার আমি কিছু আমি চোর?
টেয়া টুয়া হয়তো রাখছে, চুরি করছো।
আমি চোর? আমি আমার দর্শক খবর আমি চোর।
তোমার চেহারায় তো কইতাছে তুমি তোমার মার কাছ থেকে টেহা নিছো, চাইছো দেয় নাই, এর লেগে ওনে রাখছে, নিছো নাকি?
নিমু না, আমি ওদের আমার বান্ধবীরা খাই, আমি খামু না, সবাই দেখি না আমি খামু না।
তো চাইয়া নিবা না কইয়া কে? এর বেদব মানুষ পচা কয়।
দেয় নাকি?
দেই পানি খাও, একদমই পানি খাও। দেন তারা পানি খায় কেমনে? মানুষ দেখলে কব তারা রাকসা। দেখেন দর্শক, দেখেন দেখেন তারার ভিডিও দেখেন, বেশি বেশি করে তারার ভিডিও।
ফ্যামিলি রাখছে আপনার।